এখানে ভারতীয় জনতা পার্টির সোনাছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের পদপ্রার্থী তো তার কাছে আমরা জানতে চাইবো যে আপনি কিরকম সাড়া পাচ্ছেন ভালো সাড়া পাচ্ছি আচ্ছা এই এলাকার এই যে সোনাছড়া জিপি এই সোনাছড়া জিপির জনসংখ্যা কত ভোটার হচ্ছে পাঁচ হাজার উননব্বই তো আপনি আপনি যেটা আপনি কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন এবার প্রচার নির্বাচনের প্রচার দেখেন

আপনি কত ভোটে জিতবেন বলে আশা করছেন আচ্ছা এখন আমরা কিছু এলাকার নাগরিকদের পেয়েছি এবং বিজেপি বয়স্ককে আচ্ছা এখানে আপনাদের প্রচার কি চলছে প্রচার খুব ভালো নামটা বহুত আমার নাম মোহাম্মদ নজিরউদ্দিন লস্কর প্রচার কি চলছে প্রচার খুব ভালো চলছে সারাও পাচ্ছি খুব বেশি আপনার নাম আমার নাম দেবতপ গলা

যে আপনারা আপনাদের আপনারা যে প্রচারে সারাটা কিরকম পাচ্ছেন মানুষের কাছ থেকে সারা ভালো পাচ্ছি অনেক সুন্দর পাচ্ছি সারা আচ্ছা এই যে আপনি যে তারপর ধরুন আপনি জিতলেন তারপর আপনি কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিবেন আপনার এলাকায় কোন সমস্যাটা বেশি দেখেন সমস্যা তো অনেকটাই আছে দেখেন জলের সমস্যা যেমন রাস্তাঘাট তো হয়েছে কিছু কিছু হয় নাই ওইগুলো হয় না এটা নিয়ে আর ওইগুলো নিয়ে চিন্তা করুন তো আচ্ছা এই যে এই ছবা থেকে এই যে এই মিছিলটা আপনার কোন জায়গাতে শুরু করেছেন এটা শুরু করেছি আমরা মহাপ্রভু মন্দির অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আপনাদেরকে আমরা পেয়েছি এবং আপনারা প্রচার করছেন এই প্রত্যন্ত এলাকায় অনেক অনেক ধন্যবাদ আপনাদের